প্রতি রাতে ঘুমানোর আগে তিনটি সূরা পড়ুন, আল্লাহ তাআলা গাইবি রিজিক দিবেন, ধন সম্পদ এত পরিমাণে আল্লাহ তাআলা দিবেন, আপনার ধন সম্পদ দেখে অন্যান্য মানুষগুলা হিংসায় জ্বলবে, কেমন করে এত সম্পদের মালিক হলো। আল্লাহ তাআলা আপনাকে দুনিয়ার সম্পদ দিবেন, আল্লাহ তাআলা পরকালের সম্পদও আল্লাহ তাআলা দিয়ে দিবেন। এজন্য আমার প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন রাত্র দিয়েছেন বিশ্রাম করার জন্যে। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে আমার বান্দারা শোনো, যখন মসজিদে আজান হয় তখন তোমরা নামাজে চলে যাও, নামাজ পড়ার পরে তোমরা আর মসজিদে থেকো না, তোমরা জমিনে ছড়িয়ে ছিটিয়ে যাও। কারণ আল্লাহ তাআলা জমিনে রিজিক ছড়িয়ে ছিটিয়ে রেখেছেন। আমরা জমিনে ছড়িয়ে ছিটিয়ে থাকা রিজিকগুলা আমরা তালাশ করতে হবে, রিজিক আমাদেরকে তালাশ করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। তাই রিজিক তালাশ করতে গিয়ে আমরা সারাটা দিন পরিশ্রম করে, কেউ চাকরি করে, কেউ ব্যবসা করে, তারপর কেউ আছে আপনার এই রিক্সা চালায়, কেউ আছে প্রবাসে আছে, আবার কেউ আপনার আইন আদালতে থাকে। যে যেই কাজ করুক, কেউ কৃষি কাজ করে, যে যেই কাজ করে, সারাটা দিন পরিশ্রম করে করে দেহ যখন ক্লান্ত হয়ে যায়, আল্লাহ তাআলা রাতের মতো একটা শ্রেষ্ঠ নেয়ামত দিলেন। আল্লাহ পাক বলেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। আল্লাহ রাব্বুল আলামিন রাত্রকে দিয়েছেন ঘুমানোর জন্য, বিশ্রাম নেওয়ার জন্যে। রাতের বেলা ঘুমালে আপনার শরীরটা চাঙ্গা হয়ে যায়, আপনার ভিতরে যত হার্ট আছে, ফুসফুস আছে, আপনার ভিতরে যতগুলা পার্টস আছে, আপনার ভিতরে যত যা কিছু আছে সব আপনি রাতের বেলা ঘুমালে একদম সতেজ হয়ে যায়। সেজন্যে আপনি রাতের বেলা যখন সারাদিন ক্লান্ত করে রাতের বেলা যখন আপনি ঘুমাবেন, আপনি বিছানায় শুয়ে আপনি ঘুমাবেন না, কষ্ট করে তিনটি আমল করুন, তিনটি সূরা পড়ুন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রিজিক দিবেন, বৃষ্টির মতো রিজিক আসবে। 1 নাম্বার হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে প্রাণ ভরে ভালোবাসা দিয়ে, আবেগ ভালোবাসা নিয়ে নবীজির উপরে কয়েক মর্তবা দুরূদ পড়েন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে আমি রসুলের উপরে যদি আমার কোনো উম্মত দুরূদ পড়ে, দুজন ফিরিস্তা তার নাম, তার বাবার নাম, ঠিকানা এবং তার পরিচয়, তার বায়োডাটা আমি রসুলের কাছে তুলে ধরা হয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে যান যে আমার অমুক উম্মত আব্দুর রহিম, আব্দুল করিম, আব্দুল জব্বার আমি নবীর উপরে দুরূদ পড়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে যান। দ্বিতীয় নম্বর আমল হচ্ছে আল্লাহ তাআলা অফুরন্ত রিজিক দিবেন যদি আপনি এই সূরার আমল যদি করেন। সূরাটি হচ্ছে কোরআনের পরিচিত একটি সূরা, সূরার নাম হচ্ছে সূরাতুল ইখলাস। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটি আপনি কমপক্ষে তিনবার পড়বেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি এই সূরাটি একবার পাঠ করে, কোরআন শরীফ 30 পারা, এই কোরআনের একবার সূরা ইখলাস পাঠ করলে 10 পারা পড়ার সওয়াব হয়, দুইবার পড়লে 20 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, তিনবার পাঠ করলে সম্পূর্ণ কোরআন খতম করলে যে সওয়াব পাওয়া যেত, সেই সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। এই সূরাতুল ইখলাস এত গুরুত্বপূর্ণ সূরা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, তিনি সব সময় তিনি সূরা ইখলাসের আমল করতেন। সূরা ইখলাস এত বেশি বেশি নামাজে, প্রায় নামাজে সূরা ইখলাস পাঠ করতেন, তাহাজ্জুদের নামাজে সূরা ইখলাস পাঠ করতেন। নবীজিকে বলা হলো, তুমি সূরা ইখলাস বেশি বেশি করে পাঠ করো কেন? বলতেছি, ইয়া নবী আল্লাহ, এই সূরাকে আমি মহাব্বত করি, ভালোবাসি। নবীজি বলেন, আল্লাহ তোমাকে ভালোবাসে। সুবহানাল্লাহ। এই জন্যে আপনি যদি সূরা ইখলাস যদি আপনি তিনবার পাঠ করতে পারেন, দুনিয়াতেও আল্লাহ তাআলা সম্পদ দিবেন, রিজিক দিবেন, আখিরাতেও আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিবেন। 3 নাম্বার হচ্ছে আপনি রাতে ঘুমানোর আগে আয়াতুল কুরসি পাঠ করবেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই আয়াতুল কুরসি যদি আপনি পাঠ করেন, আল্লাহ তাআলা আপনার উপর রিজিক দিবেন, দুনিয়াতে আল্লাহ তাআলা শান্তি রিজিক দিবেন, পরকালে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দিবেন। তাই রাতে ঘুমানোর আগে কষ্ট করে তিনটি সূরা, তিনটি আমল করুন। 1 নাম্বার হচ্ছে দুরূদ শরীফ, দ্বিতীয় নাম্বার হচ্ছে সূরাতুল ইখলাস, 3 নাম্বার হচ্ছে আপনার আয়াতুল কুরসি। এই তিনটি ছোট আমল যদি করতে পারেন, আল্লাহ পাক আপনাকে দুনিয়াতে ধন সম্পদ রিজিক দিবেন, গাইবি রিজিকের ব্যবস্থা করে দিবেন, সম্মান দিবেন, আখিরাত আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করবেন।